এবং হাসিনাকে বসতে দেওয়া হবে না। কিশোরগঞ্জবাসীর কাছে জানতে চাওয়া, রাস্তায় যদি আওয়ামী লীগ পান কি করবেন? ছাত্রলীগ পান কি করবেন? আগামীকাল 10ই নভেম্বর প্রথম হাসিনা পতনের পর তারা একটা ষড়যন্ত্র করতেছে, এরা ভারতের গোলাম, ভারতের তাবেদারি করেছে। আমি বলতে চাই, বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, ছাত্র, শিক্ষক, আলিয়া, কওমি, সুন্নি, সমস্ত ভেদাভেদ বাদ দেন। এই যে মাহফিলগুলো, এই মাহফিলগুলো হাসিনা সরকার থাকতে ঠিকমতো করতে পারছিলেন? সত্য কথা বলেন, করতে পারছেন? কত ধরনের অনুমতি, কত ধরনের ঝামেলা ছিল কি ছিল না? আজকে ওলামায়ে কেরাম যেভাবে বুক ফুলিয়ে হাঁটতেছে, বুক ফুলিয়ে নিঃশ্বাস নিচ্ছে, ঘুরতেছে, মাহফিল করতেছে, এই পরিস্থিতি কি ছিল? এই পরিস্থিতি ছিল? একাধিক গোয়েন্দা সংস্থা কেন মাহফিল করবেন, ওই বক্তা কেন দাওয়াত দিলেন, এটা কেন করলেন, ওটা কেন করলেন, জবাবদিহিতা ছিল কি ছিল না? আজকে আমরা একটা মুক্ত স্বাধীন পরিস্থিতি পেয়েছি, জালেম হাসিনা মুক্ত অবস্থান পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুল জাআল হক ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসে গেছে আর বাতিল পালিয়ে গেছে, বাতিলকে পলায়ন করতেই হবে ইনশাআল্লাহ। আমরা স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদের সাথে আছি, আছেন তো ইনশাআল্লাহ? এ মাদ্রাসার যুবকেরা, স্কুলের যুবক ভাইরা, ভার্সিটির যুবক ভাইরা, ভেদাভেদ নয়। বাংলাদেশের সবচাইতে বড় শত্রু হলো হিন্দুত্ববাদী ভারত। এই ভারতকে এবং তাদের দালালদেরকে, ইসকনকে, আওয়ামী লীগকে, ছাত্রলীগকে রাস্তায় দাঁড়াতে দেওয়া যাবে? হেফাজত, চরমোনাই, জামাত, বিএনপি কোনো ভেদাভেদ নাই। আমরা মুসলিম হয়ে থাকলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ভারতের কোনো ধরনের ষড়যন্ত্র বাংলার জমিনে দেওয়া হবে? আমাদের কিশোরগঞ্জের মুসলমানদের কাছে জানতে চাই, আপনাদের ঢাকা যাওয়ার দরকার নাই, ঢাকা আমরা যাচ্ছি। কালকে গুলিস্তান জিরো পয়েন্টে আওয়ামী লীগ ডাক দিয়েছে। গোপালগঞ্জে একটা ছোট্ট গান শুনেন নাই, মনে নাই? গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, বাকিরা বললাম না। আগামীকালকে ইনশাল্লাহ আমরাও ডাক দিয়েছি গুলিস্তান জিরো পয়েন্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ওলামায়ে কেরামের সমন্বিত প্রচেষ্টায় গুলিস্তান তো দূরের কথা, বাংলার এক ইঞ্চি ভূমিতেও আওয়ামী লীগ ছাত্রলীগকে দাঁড়াতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কিশোরগঞ্জের মুসলমান রাজি আছেন তো?
এটা কোনো রাজনীতি নয়। যারা বুঝেন না আপনারা মনে করেন হুজুররা মাহফিলে আসে রাজনীতি বক্তব্য দেয়। ভাই কিসের রাজনীতি? যেই মাহফিলে আওয়ামী লীগের কারণে করতে পারতাম না, যে দিনের বয়ান। আরে ভাই, বাইতুল মুকাররমে বুট পাড়া দিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগের পোলাপান মসজিদের ভিতরে ঢুইকা মুসল্লিদেরকে মারে নাই? আরে ভাই, আপনার ইসলাম যদি বজাই না থাকে আপনি কিসের ইসলাম পালন করবেন? আপনার ইসলামই যদি ওরা ঠিক থাকতে না দেয়, ভারত এবং র প্ল্যান করে হাসিনাকে এনেছিল এদেশের ইসলামপন্থী সমস্ত দলকে নিষিদ্ধ করার জন্য। আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছে, আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছে, আমরা কি সেই সুযোগ নষ্ট করব? আপনারা ভুলে গেছেন আলেমদেরকে কারা গ্রেফতার করেছিল? কথা কয় না। আলেমদেরকে রিমান্ডের নামে কারা নির্যাতন করেছে? ওলামায়ে কেরামকে বলবো, ওলামায়ে কেরামকে বলবো, প্লিজ সুখে থাকতে ভূতে যেন না খিলায় আমাদেরকে। আমরা এখন একটু ভালো অবস্থানে আছি, আগের পরিস্থিতি যেন ভুলে না যায়। যদি আমরা ভুলে যাই, একটা আওয়ামী লীগকেও ছাত্রলীগকেও সুযোগ দেই যে আচ্ছা ঠিক আছে তারাও করুক, তাহলে মনে রাখবেন এ দেশটা আবারও ভারতের দালালদের কাছে যাবে। আমাদের আঞ্চলিকভাবে যারা বিএনপি, আওয়ামী লীগ, অমুক দল তমুক দল করে, আমাদের তাদের প্রতি কোনো আক্রোশ নাই, তাদেরকে মারার দরকার নাই। কিন্তু যদি হাসিনাকে আবার বাংলাদেশে আনতে চায় এমন কোন আওয়ামী লীগ পান, ওরা একবার লাল করে দিবেন। যদি চুপ থাকে কোনো সমস্যা নাই, কিন্তু যদি আলেমদের বিরুদ্ধে যায়, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ও ভাই, ভারত কি বাংলাদেশের দুশ্মন নাকি বন্ধু? প্রকাশ্য দুশ্মন। আপনি কি বলবেন, হাসিনা যাওয়ার পর পর সবগুলো বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যায় বাসায় নাই? এরা কি বাংলাদেশের বন্ধু? তাহলে হাসিনা তার বন্ধু হয় কেমনে? হাসিনা আমাদের লোক না তাদের লোক? তো ভারতের হিন্দুত্ববাদীদের লোক কি আমাদের প্রধানমন্ত্রী হইতে পারে? আপনি বলবেন হুজুর এই দল যে ক্ষমতায় আছে এটি মনে হয় ইসলামপন্থী। আমি বলি এই দল ইসলামপন্থী নয়, কিন্তু এটাও মনে রাখবেন হাসিনার মতো জালিম নয়। আমরা এই সরকারেরও পক্ষে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানিক নামের এক কুলাঙ্গার ছাত্রলীগের আওয়ামী লীগের 100 মেয়েকে আমাদের বোনদেরকে ধর্ষণ করে মিষ্টি বিতরণ করছে। জানেন এগুলো? জানেন? আচ্ছা বলেন, বাংলাদেশে এমন কোন খারাপ কাজ নাই যেটা আওয়ামী লীগ ছাত্রলীগের নাম নাই? আমারে বলেন, এমন কোন খারাপ কাজ নাই যেটাতে ছাত্রলীগ আর আওয়ামী লীগের নাম নাই? বাংলাদেশের এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে আর দাঁড়াতে দেওয়া যায়? আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আজকের এই বক্তব্যের সময় নয়, আমি এখন এখানে থাকতাম না, শুধু আপনাদের সাক্ষাতের জন্য এখানে এখনো রয়ে গেছি। আমাদের আগামীকালকে ইনশাআল্লাহ ঢাকায় বৃহৎ আকারে 5ই আগস্টের পর সর্ববৃহৎ একটা ডাক এসেছে। হাসিনা চাচ্ছে ট্রাম্পের সিম্পেথি নিতে, সে ছাত্রলীগরে বুদ্ধি দিছে, ট্রাম্পের ছবি লইয়া নতুন বাপ বানাইছে। আগে শেখ মুজিব রে, এই শুনেন, আগে শেখ মুজিব রে বাপ বানাইয়া মানুষের ঘরের মধ্যে, অফিসে, আদালতে সব জায়গায় ছবি, রাস্তার মুড়ে মুড়ে ভাস্কর্য, মূর্তি, টাকার মধ্যে শেখ মুজিবের ছবি, সব কিছু লাগাইছে। কিন্তু আল্লাহর কি কুদরত, 16 বছরে টাকার মধ্যে, বইয়ের মধ্যে, অফিসে, আদালতে, ভাস্কর্যে, মূর্তিতে তার বাপের ছবি কল্লা সব জায়গায় লাগাইছে। 16 মিনিট যাইতে পারে নাই ক্ষমতার মানুষ মুজিব কি বলে কল্লা দইরা মারোটান মুজিব হইছে খান খান। 16 মিনিটে হয়েছে কি হয় নাই? এখন বাপ বানাইছে ডোনাল্ড ট্রাম্প রে। এতদিন এরা কি কইছে? সেন্ট মার্টিন আমেরিকা নিয়ে যেতে চায়, আমি দেইনি বলে আমাকে ক্ষমতা থেকে সরাইছে। এই শয়তান মহিলা কয় নাই? বলছে কি বলে নাই? আজকের বক্তব্য একটু রাজনীতি কি হবে, মনে কিছু নিয়েন না, অন্যদিন ইনশাল্লাহ। শুনেন, অন্যদিন ইনশাল্লাহ নামাজের বয়ান অন্য বয়ান করবো না ইনশাল্লাহ, অন্যদিন নামাজ রোজার বয়ান করবো না ইনশাল্লাহ, কথা দিচ্ছি, কটিয়া দিতে আবার আসলে। আজকে শুনেন, এই শয়তান মহিলা কয় নাই আমেরিকা সেন্ট মার্টিন নিতে চেয়েছিল, আমি দেই নাই বলে আমাকে ক্ষমতা থেকে সরাইছে। তখন ট্রাম্পের বাপডা হসকে, এখন বাপডা হসকে ট্রাম্পের, এখন শেখ মুজিব রে থুইয়া এরে বাপ বানাইছে। আর আওয়ামী লীগের দালালগুলো, এদের কোনো বেহায়া বেলজ্জা না হইলে আপনি দেখেন, যেই নেত্রী কর্মীদেরকে রেখে বিপদে ফেলে চলে যায়, এরে নিয়ে গর্ব নাকি লজ্জা করা উচিত? লজ্জা করা উচিত কিনা? তা আওয়ামী লীগের কি লজ্জা আছে? লজ্জা আছে? ছাত্রলীগের লজ্জা আছে? বেহায়াদের দলেরা, শিক্ষা হয়ে যাও তোমরা। আর যদি তোমরা এভাবে আলেম উলামাদের বিরুদ্ধে, ও মিয়া আমি আপনাদেরকে বলি, এদেশে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের দাড়িতে ধরছে কোন দল? এ ভাই, ভুলে গেছেন আপনারা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বইলা ফাঁসির দাবি করছে কোন দল? এতগুলো আলেমকে এইভাবে আমাদেরকে ফাঁসি দিছে, মাইরা ফেলছে, জেল কাটাইছে, তারপরে আপনাদের কি অন্তরে জ্বালা নাই? জ্বালা নাই? যদি জ্বালা থাইকা থাকে ছাত্রলীগ আওয়ামী লীগকে ছাড় দিবেন? একটা কথা মনে রাখবেন, যারা মনে করতেছেন হুজুররা এত গরম কেন, এত শক্ত হয় কেন, হুজুররা না মাফ করে দেয়, তাদেরকে বলি, কোন জালেমদেরকে ক্ষমা করা মাজলুমদের সাথে গাদ্দারি। জালেমদেরকে ক্ষমা করা মাজলুমদের সাথে, শহীদদের সাথে। এ মিয়া, যারা দিনে দুপুরে সমানে মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে, এদেরকে ক্ষমা করে দিলে শহীদদের সাথে গাদ্দারি হবে কি হবে না? হবে কি হবে না? আমাদের বয়ান একবারে ক্লিয়ার, আমরা বাংলাদেশে খুনি হাসিনার দোসরদেরকে দেখতে চাই না, ভারতের দালালদেরকে দেখতে চাই না, ইসকনকে দেখতে চাই না, ছাত্রলীগ নামের কুলাঙ্গার গোষ্ঠীকে দেখতে চাই না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখা হবে ময়দানে ইনশাআল্লাহ।
আমরা থেমে যাই নাই, এরা আমাদের মধ্যে ফাটল করতে চায়। সুন্নি, আলিয়া, কৌমি, জামাতি, মাযহাবি, লামাযহাবি, বিভিন্ন ফিরকায় আমাদেরকে এরা কি করতে চায়? বিভক্ত করতে চায়। আমরা কি ভারত প্রশ্নে, ঈমান প্রশ্নে, ইসলাম প্রশ্নে বিভক্ত থাকবো নাকি ঐক্যবদ্ধ? ঐক্যবদ্ধ থাকবো তো? মুষ্টিবদ্ধ হাত উপরে তুলেন ইনশাআল্লাহ। মুষ্টিবদ্ধ হাত উপরে তুলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাসিনার দালালেরা, ভারতের দালালেরা, ইসকনের দালালেরা, রয়ের দালালেরা, শাহজালালের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, শাহজালালের বাংলায় বলবেন ছাত্রলীগের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়। এবার বলবেন ইসকনের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই ভূমি মুসলমানদের, কাদের? আমাদেরকে তোরা ভয় দেখাইস না। ইসকন কয়েকদিন আগে চট্টগ্রামে ভারতের দালালি করতে গিয়া মুসলমানদের দোকানে গিয়ে হামলা করছে। সাবধান করে দেয় ইসকন। অচিরেই ছাত্রলীগের মতো ইসকনকেও নিষিদ্ধ করতে হবে। উপদেষ্টা যারা আছে এদের মধ্যে কিছু কিছু ভারতের কীট আছে। এই উপদেষ্টাদেরকে সাবধান করে দেয় ভারতের ব্যাপারে এবং আওয়ামী লীগের মধ্যে। আওয়ামী লীগের প্রতি নমনীয়তা থাকলে বাংলার জনগণ আপনাদেরকেও কিন্তু উস্কা দিবে। একবার সাবধান হয়ে যান। আমরা সব মানতে পারি, আওয়ামী লীগ এবং ভারতের সাথে নমনীয়তা মানতে পারি না। যারা এত আলেমদেরকে কষ্ট দিয়েছে, পুরা দেশবাসীকে যারা বন্যায় ভাসিয়ে দিচ্ছে, যারা আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে গুলি করে মেরেছে, এদের সাথে আপোষ নাই, এদের সাথে কি নাই। উপদেষ্টারা হুঁশিয়ার থাকবেন, অবশ্যই সাবধান থাকবেন। আপনারা শত শত লাশের, শত শত শহীদের স্তূপের উপরে দাঁড়ায় ক্ষমতায় আসছেন। এত সহজে আসেন নাই, সহজে আসছে? লাশের স্তূপ পাড়ি দিয়ে তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে আওয়ামী লীগের আর ভারতের দালালি করবার জন্য না। যদি কোনো ব্যক্তি আগামীর বাংলাদেশে ভারত এবং আমেরিকার কিংবা আওয়ামী লীগের দালালি করে, তাকে আমরা ছাড় দিব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? করণীয় কি? যদি রাস্তায় কোনো ছাত্রলীগ আওয়ামী লীগ ব্যানার সহ পান, কিশোরগঞ্জে কি করবেন? একবারে পিটানি দিবেন তো? তাইলে আমরা নতুন গজল শুনবো, কিশোরগঞ্জেতে সূর্য উঠেছে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা পারবো তো এটা জানতে? কিশোরগঞ্জে কোনো ভারতের দালালের ঠাঁই হবে? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। দেখা হবে ময়দানে, সময় নাই কথা বলবার মতো, আবদার করলেও লাভ নাই, দৌড় দিতে হবে ঢাকার দিকে। দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।